মানুষ, আমরা যারা মুসলমানের ঘরে জন্মে, আমরা পাঁচ কালেমা আমরা তেলাওয়াত করি, কালিমায়ে তৈবা, কালিমায়ে শাহাদাত, কালিমায়ে তাওহীদ, কালিমায়ে তামজিদ, কালিমায়ে রদ্দ কুফর। মনে রাখবেন, এখানের মধ্যে না বুঝে পাঁচ কালিমার মধ্যে ওটা বলে দেয় ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল, ঢুকে ছয়টা হয়ে যায়। এটা ইমানের অংশ। বলা হয় আমরা কালিমায়ে তৈবা, কালিমায়ে শাহাদাত, কালিমায়ে তাওহীদ, কালিমায়ে তামজিদ, আরেকটা কি তখন আর বলতে পারে না, ওই দুটোটা বলে দেন না, এটা হবে না। আপনার কালিমে রদ্দ কুফর এটা বলবেন, তারপর কি ইমান মুজমাল, ইমান মুফাসসাল। ইস্তাগফার, সৈয়দুল ইস্তিগফার, এটা এখানে আছে, এটা হাদিসে পাক। আমরা উলামায়ে কেরামের মুখে মুখে শুনেছি যে বা যারা আপনারা বেহাস্তে যাওয়া বিভিন্ন ধরনের আমলনা যাক, সেখানের মধ্যে নামাজ শিক্ষা এ সৈয়দ ইস্তাগফার আছে। এটা কি দেখেন, সৈয়দ ইস্তাগফার এমন একটি জিনিস যেটা সকাল সন্ধ্যায় তেলাওয়াত করলে, আমার রসুল বলতেছে আপনি সকালে তেলাওয়াত করেছেন, আবার বিকাল হয়েছে, সূর্য অস্ত গেছে, আপনি যদি সেদিন ইন্তেকাল হয়ে যান, আপনাকে আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করবো। সুবহানাল্লাহ। মগরিবের পর থেকে যখন আপনি কোনো সময় রাতের অংশ তেলাওয়াত করেছেন, আবার সূর্য কাল সকাল উদিত হবে, সেই অবস্থার মধ্যে যদি আপনি সৈয়দ ইস্তিগফার তেলাওয়াত করেন, ও রাতের মধ্যে যদি মানুষটা ইন্তেকাল হয়ে যায়, উনি জান্নাতের মধ্যে সাথে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আর একটা হাদিসের মধ্যে আছে হযরত আবু উমামা, আমরা যে ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ি, আমার রসুল বলতেছে যারা ফরজ নামাজ, এখানে নামাজের কথা বলা হয়েছে, নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াতের কথা বলা হয়েছে। তো নামাজের পর মানে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ নামাজের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, তিন পারার প্রথম পৃষ্ঠা, কোরআন শরীফের তিন পারার প্রথম পৃষ্ঠা আয়াতুল কুরসি, সেখানের মধ্যে আছে আল্লাহু লা ইলাহা ইল্লাহু ইলাহের আয়াত। আপনি যখন তেলাওয়াত করবেন, আমার রসুল বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে ব্যক্তি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, মৃত্যুটা শুধু আলাদা হবে মৃত্যু থেকে, সাথে সাথে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি এমন একটা তলোয়ার, এমন একটা আমাদের জন্য ইমানদারের হাতিয়ার। কিসের কারণে? তেলাওয়াতের কারণে নামাজের পরে। সুবহানাল্লাহ। ফের হাজরিন, সাইয়্যিদুল ইস্তিগফার। বিসমিল্লাহির রহমানির রহিম। عن شداد ابن أوس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وآله وسلم سيد الاستغفار اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بذنبك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. إذا قال حين يمسي فمات دخل الجنة أو كان من أهل الجنة.
মুত্তাফাকুন আলাইহি। এই হাদিসটি আছে বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। তা আমার রসুল বলতেছে, যে ব্যক্তি ওই দিন যদি সন্ধ্যা হওয়ার পূর্বে মারা যায়, সন্ধ্যা হওয়ার পূর্বে মারা যায়, সৈয়দুল ইস্তেগফার পড়েছে, ও ব্যক্তি কোথায় যাবে? সে জান্নাতবাসী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি রাত্রিকালে এটা বিশ্বাস সহকারে, ইমান সহকারে যখন তেলাওয়াত করবে, রাতে তেলাওয়াত করবে, সকাল হওয়ার আগ পর্যন্ত, এই সেই মুহূর্তের মধ্যে যদি কোনো না কোনো কারণে মালাকুল মউতের তলব করে যখন মালাকুল মউত আসবে, দুনিয়ার বাজার শেষ হয়ে যাবে, আপনি যখন ইন্তেকাল হয়ে যাবেন, আপনাকে আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করে দিবে। সুবহানাল্লাহ। সেই জন্য সৈয়দুল ইস্তেগফার বেশি বেশি কি করবেন? আমি আরেকবার তেলাওয়াত করতে, বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. তাহলে বেশি বেশি আপনারা কি করবেন? ইস্তেগফার পড়বেন, তন্মধ্যে দিনের বেলায় সৈয়দুল ইস্তেগফার একবার তেলাওয়াত করবেন, রাতের বেলায় একবার তেলাওয়াত করলে আমার রসুল প্রতিশ্রুতি দিয়েছে, ওই ব্যক্তি যদি সেই দিন ইন্তেকাল হয়ে যায়, দিনে ইন্তেকাল হোক, রাতে ইন্তেকাল হোক, উনি ইন্তেকালের সাথে সাথে উনি জান্নাতের মধ্যে আল্লাহ প্রবেশ করে নিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের জুমাকে মাবুদের দরবারে কবুল আর মঞ্জুর করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।